ওখানে ঢুকবে না বাবা।
হ্যাঁ, নমস্কার। আজ আমি আপনাদের দেখাবো
বাবা,
সবজি বাজার। আমাদের বাড়িতে আজকে সবজির বাজার এসেছে। আমাদের গুরুদেব বাজার নিয়ে এসছে, গুরুদেব হাসছে।
খেয়ে দে কাজ নেই।
হ্যাঁ,
আমাকে ছেড়ে দেবে না।
হ্যাঁ,
এই হচ্ছে সবজির বাজার। এই দেখুন, এই বিভিন্ন ধরনের সবজির বাজার আছে এখানে। কুমড়ো, বেগুন, টমেটো আছে, সিম আছে।
কাজ নেই।
আজকের বাজার খুব ভালো, টাটকা বাজার। সকালবেলায় গাজর সবই পাবেন, ফুলকপি আছে, খুব ভালো ফুলকপি, ফোটেনি।
রোববার এখন তো যাবে না, এখন ছুটি পড়ে গেছে, রোববারের পর যাবে, ঠিক আছে?
হ্যাঁ, এই হচ্ছে ফুলকপি দুটো টাটকা, পেঁয়াজ কলি আছে এখানে,
গিয়ে জমা দিয়ে আসবে। আমি রোববার এসে ফর্মটা ফিল আপ করে দেবো।
আপনি ফর্ম নিয়ে আসবেন, আমি ওকে বলবো, ওই বন্ধুটাকে, ওকে ওর যদি দুটো লাগে ও দুটো করে নেবে।
আর কড়াইশুঁটিও আছে, বুঝলেন। কোনো কিছু বাদ যাবে না, যা চাই সব পাবেন।
হ্যাঁ, তাহলে কি আছে, ওটা ফিল আপ করে ওকে নিয়ে যাবো সঙ্গে করে, না ওর গাড়িটা করে নিয়ে যাবো।
গাজর দুরকম আছে, একটা হলুদ একটা লাল, বড় বড় টমেটো, সিম, বিনস, লাল শাক, ক্যাপসিকামও আছে।
হ্যালো, হ্যাঁ বলুন।
এই যে বড় ক্যাপসিকাম, এই যে বড় ক্যাপসিকাম আছে, লেবুও আছে, এই যে লেবু।
হ্যাঁ
মানে এই আইটেম দিয়ে আপনার যা ইচ্ছে আপনি বানাতে পারবেন, কোনো অসুবিধা নেই, সবই হয়ে যাবে, সবই আছে যা যা প্রয়োজন,
হ্যাঁ, একই একই হাই। হ্যাঁ, ফেলো ফেলো ফেলো। হ্যাঁ, অন্য কিছু নিয়ে নেবো, ঠিক আছে?
সব কিছুই আছে।
ওই একই একই টাইপের পায়খানা পরিষ্কার,
এই হচ্ছে একদম সুন্দর বিনস, এই গাছ থেকে তোলা, এইমাত্র তোলা হয়েছে, গাছ থেকে তুলে বাজারে এসছে টাটকা সবজি, সিম, আর উচ্ছে, বড় বড় সাইজের উচ্ছে আছে,
অন্য কিছু নিতে হবে। হুম, আচ্ছা ঠিক আছে। হুম,
উচ্ছে বা করলা যাই বলুন, এইগুলো আছে। হ্যাঁ, আর কত দেখাবো, আমি তো দেখাতে দেখাতে হাঁপিয়ে গেলাম।
ও চা খাই জানেন তো, চা নেশা আছে, চা যদি আমি খাই না এমনি করে করবো, ও করবে
হ্যাঁ, আর এই হচ্ছে প্রডিউসার, টুপি পরে বসে আছে।
লিকার চা দেবে, লিকার।
ঠিক আছে।
আর খালি এইগুলোই না, আপনারা এর সঙ্গে একটা জিনিস দেখাচ্ছি, এর সঙ্গে আছে আপনার ইলিশ মাছ।
এনে হ্যালো হ্যালো হ্যালো,
এই দেখুন, একদম টাটকা কোলাঘাটের ইলিশ, অনেকগুলোই আছে। এই যে দেখুন সুন্দর,
পাঁচটা ইলিশ ওগুলো
এই দেখুন, মানে দেখলেই আপনার খেতে ইচ্ছে করবে, বুঝলেন। এই দেখুন
খাবি নাকি কিছু?
অনেকগুলো আছে, পাঁচখানা ইলিশ আছে। হ্যাঁ, একদম টাটকা মাছ, এই যে বড় বড় সাইজের,
ওদের কিছু খেতে দে। কি রে
500-700 গ্রাম ওজনের এক একটা ইলিশ, পাঁচটা আছে। আর আজকে রান্না হবে খুব জোরদার, ভুড়িভোজ হবে। হ্যাঁ, এটা একটা ভালো খবর, সেই জন্য আপনাদের জানালাম, এটা জানানো প্রয়োজন আছে। হ্যাঁ, সঙ্গে গদাই আছে, ইলিশ খাবে, আর বাবা আছে, মাও আছে, সবাই আছে, রান্না হচ্ছে। আজকে দুপুরটা বেশ আরামসে হবে।
আবার ফোনটা সুইচ অফ ছিল কেন? ফোনটা সুইচ অফ ছিল
তো যাই হোক, আপনারা দেখে নিন আজকের বাজার, বৃহস্পতিবারে সকালের বাজার, সবজি বাজার, মাছ সহ।
ছিল
ঠিক আছে, আবার পরের বাজারে আপনাদের আমি ভিডিও করে দেখাবো।
একসাথে আজকে বোম মারবো, বুঝেছো?
আজকে এই পর্যন্তই, নমস্কার।
দলবদল ঢুকে পড়েছে শিলিগুড়ি।